নমস্কার
নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল থেকে আমাদের এক দফায় রান্না খাওয়া সব হয়ে গেছে, সব একসঙ্গে গল্প গুজব আনন্দ চলছে। সেই রান্না করতে করতে এই করি এই যাচ্ছি এই যাচ্ছি করতে করতে কিন্তু রান্নায় যেতে একটু দেরি হলো। আমরা দুই যাই বাগানে চলে আসলাম। কি তুলবো এখন ওর কাছে শুনবো। তারপরে রান্না বান্না বলতে মিষ্টি মাছ ওরা খাবে না, পুকুর থেকে মাছ ধরার ব্যাপারটা নেই। আর চিংড়ি আছে, কাঁকড়া আছে, যেটা পছন্দের। তো তার উপরেই রান্না বান্না। এখন শাক সবজি কি খায়, একটা শুক্তো আইটেম বাড়ির দিকে মা বলে দিয়েছে, আর শাক সবজিটা কি খাবে অনিমার উপর নির্ভর।
একদম গরমের সময় প্লেন খাবার যতটা খাওয়া যায় আর কি।
তো কি খাবে দেখো, সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন।
তো
আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সাথে থাকুন। কি রান্না বান্নার কি ব্যবস্থা তুলবো বলো?
পুঁই শাক তুলতে তো এলাম, তো সে পুঁই শাক কোথায়?
পুঁই শাক, পুঁই শাক তোলার আগে তুমি ঝিঙে তুলতে পারো। আমি আজকে কাঁচি টাঁচি কিচ্ছু নিয়ে আসিনি, মাপ তো নিয়ে গেল গো।
প্যান্ডেলটা কি এখানটায় হবে? তাই এই কচু গাছগুলো বেঁচে যাবে তো?
কচু তো গর্তের মধ্যে, ওখানে তো কচু,
বাবা কচুগুলো দেখো কি দারুণ শাল কচু।
কাল কচু,
এই কচুগুলো খেতে ভালো, কেটে খেয়েছো কোনোদিন?
মিষ্টি মিষ্টি জানি মা।
হ্যাঁ,
ঝিঙেও তো কম হয়নি গো।
তাই তো দেখছি না।
ও বা, কি রান্না করবো?
হ্যাঁ, ওই যা তুলবে তাই হবে।
যা শুনতিস তাই হবে। মানে বাবা কি বলতেছিল?
মানে ঝিঙে তুলতেছে।
বাবা কি বলছি? অনিমা ঝিঙেগুলো তুলে ফেলো। দেখো বাগানে আজকে কাঁচি নিয়ে আসিনি, এত রকম কিছু উঠবে আমি তো জানতামই না।
হ্যাঁ, হাত দিয়ে তো তোলা যাবে না,
সেই আগের দিন ওরকম দু চারটে করতে করতে ঢাঁড়স, বাগানের ঢাঁড়স
গাছ ছিঁড়ে যাবে তো এইভাবে তুললে।
তোলো। বাগান কতদূর থাকবে এখানে জানি না।
ওইদিকে খুশি ধরেছে দেখছি।
ফাইন খুশি ধরেছে তো। এই যে এই একটা, এই শেষের দিকে এখন হচ্ছে এই একটা।
হুম,
অনিমা এখানে,
ভালোই সবজি হচ্ছে, এগুলো তো তোলা যাবে না এখন।
অনিমা এখানে কোথায় একটা দেখাচ্ছে,
ওই তো নিচে, এই তো
এই একটা। হ্যাঁ, এইগুলো তো এই তিনটে একসঙ্গে উঠে যাবে একটু বড় হলে।
প্যান্ডেলটা ওই জায়গাটা হলে তাহলে এই গাছগুলো পুরো বেঁচে যাবে।
এইটা এইখানে হবে, আর একটা ওই পাশে একটু করতে লাগবে, সব বসবে টসবে।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা জিনিস কই গো, এই তো। হ্যাঁ, এই কথা প্রসঙ্গে মনে পড়লো, আমি এক্ষুনি বললাম যে এক সাঁঝ উঠে যাবে। সাঁঝ ওটা বলতে কেউ একজন লিখছিলেন যে সাঁঝ মানে সন্ধ্যাবেলা, আর তোমরা সাঁঝ এক সাঁঝ হয়ে যাবে, এক সাঁঝ হয়ে যাবে মানে কি, একটা বেলার খাবার হয়ে যাওয়াটাকে সাঁঝ বলা হয়।
এটা গ্রামীণ ভাষায় আমরা বলে থাকি।
হ্যাঁ, এক সাঁঝের হয়ে, এক সাঁঝের মতন, মানে এক বেলার হয়ে যাবে, যে কোনো এক তরকারি এক বেলা হয়ে যাবে।
হ্যাঁ, এক সাজের হয়ে যায় মানে একবার হবে আর কি, এক তরকারি হবে এরকম।
তাই দুপুর হোক সন্ধ্যা হোক আর রাতে যখন সেটাই তো বলছি,
সাঁঝ মানে আবার সন্ধ্যাও হয়। তো এই হচ্ছে ব্যাপার।
মনে থাকে না অনেক কথা, কমেন্ট মানে উত্তর লিখে তো দেওয়া সম্ভব হয়ে ওঠে না, তখন ওই ভিডিওতে মনে উঠলে বলি।
আচ্ছা, পুঁই শাক তোমার কোথায়? ও ওইদিকে আর একটা বড় ঝিঙে দেখছি।
পুঁই শাক কই গো তুলে ফেলো, কেমন লাগছে সেটা আগে বলো। বাগানের সবজি তুলে
হ্যাঁ, এই যে বিষয়টা, নিজে হাতে এরকম বাগানের সবজি তোলা, এই ব্যাপারটা একদম বলে বোঝানো যাবে না।
আমি একটা জিনিস বলে বোঝাবো, এই দেখো,
বলো, দারুণ লাগছে। ও এ তো আরো সুন্দর দৃশ্য।
এইটা হচ্ছে গিয়ে শসা,
ওই একটাই আছে।
কি জানি এই তো দেখতে পেলাম।
ও মরে গেছে না গাছগুলো? যা হয় এতেই আনন্দ।
এই কচু টচুগুলো সব তুলে ফেলতে হবে এর মধ্যে। আরেকটা সবজি এখন ওই দিক দিয়ে তুলতে হবে, একটা চাল পারবে না, তাহলে ওইখান থেকে তুলতে হবে।
ঝিঙে ধারে অত দূর যেতে পারবো না। কুশি কিন্তু আরো এদিকে হয়েছে দেখছি। আর ছোট ছোট মানে জালি পড়ে ভর্তি হয়ে গেছে কুশি।
এই ঝিঙে একসঙ্গে হবে আমরা কিন্তু জানতামই না, আমি জানতাম না।
অনেক অনেকটা ঝিঙে পেলাম। ওই যে ওই যে
এইখানে একটা কি যেন দেখছিলাম, এইখানে একটা তোলা না, ওই ছেলেপুলে ওই ঢ্যাঁড়স ঢ্যাঁড়স এইখানে,
এই কি হয়ে গেছে?
এই যে এইটা দেখতে পেয়েছিলে তো? কেন একটা খুশি, এটা শুকিয়ে যাচ্ছে না, তুলে না।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গল আছে তো, এ আর বাড়বে না।
আচ্ছা, তোমার লাউ শাক দেখে এত খেতে ইচ্ছা করছে, তা লাউ শাক খাবে না ওই পুঁই শাক খাবে সেটা বলে, যেটা খাবে সেটা তোলো বাগান থেকে।
গাছে জল দিতে। পুঁই শাকটা আগে দেখতে হবে।
চলো ওইদিকে পুঁই শাক দেখ।
লাউ শাকের ডাঁটা দিয়ে তো চিংড়ি ভালো লাগে। আচ্ছা, থানকুনি শাক এত সুন্দর হয়েছে, মা বসে আছে না?
হুম হুম,
ও
সব জায়গায় হয়েছে থানকুনি, আরো তো বাগান পরিষ্কার করে দিয়েছে তো।
এই দেখো কত সুন্দর।
লাউয়ের ডোগা দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর
এই গাছে আর লাউ হবে সম্ভাবনা আছে?
লাউ, যা চালে হচ্ছে আর হয়ে আমার লাভটা কি।
তাহলে ডোক কেটে খাওয়ার দরকার।
আরেকদিন খাবে এই পুঁই শাক।
চলো আজকে পুঁই শাক নিয়ে যেতে বললো যখন মা, পুঁই শাক কাঁকড়া তো খুব পছন্দ।
মা বলেনি, মা তোমার উপরে ছেড়ে দিয়েছে।
আমার ওপরে পুঁই শাকের একটু ওই দেখো চাল কুমড়ো হয়েছে কোথায়,
চাল কুমড়োটা এই এখন একটু বড় হতে লাগবে।
একটু মোটা দেখে পুঁই শাক আছে কি?
ইঁচড় খাবে?
এই যে ডোগা মতো হয়ে সিদ্ধান্ত দাঁড়ালো লাউ শাকই খাওয়া হবে। পুঁই শাকটা খুব একটা পছন্দ না, একটু মরে মতো গেছে, শুকিয়ে গেছে।
ও পাশে ভালো ছিল, তা ওগুলো
ওগুলো থাক, লাউ শাক সেই তো এখানে প্যান্ডেল হবে, এমনিই তুলে দিতে হবে, তার থেকে খাওয়া যাক।
তার না তুমি তোলো তাহলে, ওইগুলো আমার কাছে দাও।
একটা ঝুড়িও আনা হলো না সবজি তুল।
আমি জানি হয় পুঁই শাক নয় লাউ শাক, যা কেটে নিয়ে চলে, তা উঠলে তো তুলবো না।
ভেন্ডিও তো তুলেছো,
এইভাবে দিতে হয় সবজি টবজি, এর কোলে ওর কোলে, আমি জানি না বলো, বলে তাই সব
দিতে নেই না?
কি জানি।
অত নিয়ম পালন করে পারছি না। ও দারুণ ডোগাটা দেখেছো, দেখলেই খেতে ইচ্ছা করবে।
একদম লক লক করছে।
একটাতে হবে
একটাই হয় নাকি? ওইখান থেকে তোলো, ওই প্রত্যেকটা ডোকা ডোকা তুলে না।
ডাঁটা খেতে।
মা তো প্রচুর ডাঁটা খেতে ভালোবাসে, সবাই ভালোবাসে।
অনিমার গায়ে কিন্তু এই ব্লাউজটা দারুণ মানিয়েছে।
ব্লাউজটা কিন্তু বড়দির দেওয়া, আমি ব্লাউজ আনিনি, একটাই এনেছিলাম।
আর অত কথা বলতে লাগে না, ব্লাউজটা মানিয়েছে তোমার গায়ে সেটাই বলছি।
না আমিও বললাম একটু তুমি দিয়েছো, মা বললো আমি পারছি না থাকতে।
অত না না, খুব সুন্দর লাগছে। এর একটা স্টাইল আলাদা,
এরকম পিঠ ঢাকা ব্লাউজই আমার ভালো লাগে, কড়া ডালা থাকবে পুরো।
এটা তো কিছুটা কলারের মতনই ভাব।
হ্যাঁ পুরোটা ঢাকা না ভালো লাগে।
শীত আসছে এবার আবার কিছু কিনতে, এই একটা না ঝটপট এবার দুজনে বসে টুকটুক করে কেটে নিতে হবে।
ধরো
নিয়ে চিংড়ি কাটা আছে বুঝলে, কাঁকড়াগুলো একটু কাটতে লাগবে। আর মা সোনামাকে নিয়ে ওদিকে গাছতলায় চলে গেছে। বলছি রাখো, এর মধ্যে যদি আরেক সস খাওয়া যায়।
আমি মনে করছি ওইটা মনে হয় ডোগা।
ওদিকে ছেলে মেয়ে সব জলে পড়েছে, তুলতে হবে সেগুলো।
আর লাগবে
আর লাগাবো
না, আর দিতে হবে না বেশি, থাক ডাঁটা
থাক, চল। এইবারে এইগুলো কাটাকাটির পালা, দুই বটিতে বইলে হয়ে যাবে। কেটে দিয়ে আর চাল ধুয়ে উনুন জ্বালিয়ে দিলে।
একদম।
এই ফুল গাছটা দেখো আমি যেতে আসছি শুধু ওইটাই দেখি।
ও আমিও এটাই দেখি, ভালো লাগে।
ও ও লম্বা হয়ে আবার পেছন দিকে ঝুলে এসছে। এই ওঠ সব ওঠ, ওঠ আগে ওঠ, কে বেশি?
বাড়ি আসছে
সৌরভটা সাঁতার জানে আর এই দুটোর একটা সাঁতার জানে না।
নুন সাঁতার জানে না বলে কি কায়দায় চানটা করছে দেখো।
মুন ওই জামাটা নোংরা হয়ে যাচ্ছে মা, ওই জামার কালারটা হালকা না না হচ্ছে।
করছে দেখ।
ওটো বা ওটো। শোনো
আচ্ছা হয়েছে, অনেকক্ষণ হয়েছে, চলো। নতুন ঠান্ডা পড়ছে, আমি তোমার গরম জলে স্নান করাবো তো দেখো প্রচুর গরম।
সৌরভ সকালবেলা কিন্তু কাশি হচ্ছিল, বাবা মাকে বলে দেবো। ওদিকে সব গাছতলা দিয়ে ঘোরাঘুরি করছে। ও মা তুমি এই তিনটেরা তুলে চারটে নিয়ে ওই গাছতলায় বসো। শুনবে শুনবে, চারটেকে নিয়ে ওই গাছতলায় বসো।
ঝপঝপ করে সবজি কাটা হচ্ছে। ওদিকে ডাঁটার তরকারি হবে, ডাঁটাটা কাটতে, আর আমি আজকের একটা শুক্তো হবে, উচ্ছে বেগুন এইগুলো দিয়ে। উচ্ছে তুমি সব দেবো না বুঝলি, কটা রেখে দিই। বাবা ছেলেগুলো কি চ্যান করা করতেস গো। উচ্ছে কটা রেখে দিই, উচ্ছে কটা রেখে দিই নাকি?
হ্যাঁ যা করলে হয় তুমি দেখতে লাগো। এদিকে কিন্তু ফোন ঘাটা কিচ্ছু না, কাজ চলছে। আমি এখানে নিয়ে বসছিলাম সবজিগুলো রেখে, আর অনিমা একটু ও ফোনে কাজ চলছে। তা বাবা দেখি বটি নিয়ে বসছে, মা এসে বসছে। আমি দাঁড়াও আমি করে নিই, না হলে কি করে হবে। আর ওদিকে ওর বাবা তো নেমন্তন্ন করতে বেরিয়ে পড়েছে কাঠগুলো নিয়ে। তো এখন ভিডিওটা আপলোডে বসিয়ে দিয়ে এই করবো।
ঠিক আছে, তোমরা কাজ করো না, আমরা তো কাটিয়ে কুটিয়ে দিস. পাকা ধরিয়ে দিলি দুই পাকায় হতি কতক্ষণ লাগবে তাই?
আমার বৌমাকেও আমি কিন্তু খুব হেল্প করি, তোমার কোনো চিন্তা করতে হবে না।
বিশাল, তোমার কোনো তুলনা নেই।
আমার এই তরি তরকারি সব কেটে দিচ্ছি।
হ্যাঁ
কীরকম আনন্দ
ও ওইরকম করে।
এই দেখো, এদিকে তাকাও,
হ্যাঁ, ওরা বই আনন্দ করতে তাই দিকে।
কাকার কাছে আছে মোনালিসা।
ও কাকার কাছে থাকলে ও খুব ভালো থাকে। ওরে বাবা,
কি বলছে সব।
এর জন্য আমি তিনটে ছাটা বেঁধে মাছ নিতে পারলাম না।
কেন?
আরে আমি কে বলতেছি তিনটেই মাপো, তাই এক বউ বলছে না দাদা আমি একটা বেছে থুইছি আমি নেবো।
হ্যাঁ, বসে আছি, মনোলিসে বেরিয়ে।
হ্যাঁ তাহলে একটা যদি তুমি নাও তাহলে আমার নেওয়া হবে না, কারণ আমার এই তিনটে না হলে আমার লোক লোকজন মেলা তো।
না, আমি এখনো মেয়েকে নিয়ে বসে আছি, বসে আনাজ কাটছি, আর আমার ছেলে আমার মেয়ে সব চান করছে,
তাই বলতে তাহলে বাদ দাও।
তুমি তো বলবো আমার বাড়ির লোকজন আছে,
সব চান করছে জলে।
তা বলিস কি, তা সে আমার আগে থেকে ঝুড়ি বুড়ি দিয়েছে আমি করি।
এবার না এখান থেকে যেতেও পারছে না, জল থেকে উঠছে না। হ্যাঁ,
চ্যাটা বেলে হলে ওরা সব খাইতো, ওরা নদীর মাছ পছন্দ করে, ওরা ওই
ওই তো চ্যান জলের থেকে উঠছে না,
ওই যে বাঁশপাতা।
বুঝতে পারিস।
কেউই উঠছে না।
দুই বিন দিয়ে গেছে, এখন কদিন দিলে খাওয়া হবে।
দোলনাটা তো ছিঁড়ে ফেলেছি, যে পেয়ারা করে বিছানা কর।
ছোট কাঁকড়া হয়তো ভালো হতে পারে, বড় কাঁকড়াও খুব একটা খারাপ হয়নি। কাঁকড়াগুলো বেশ এত খারাপ না।
তো আস্তে হাঁটাচলা করো তোমরা।
চাল দিয়ে ওদিকে বসিয়ে দিয়েছি, উনুনটাও জ্বালিয়ে দিলাম। আমি প্রথমে দিলাম তো পেরে উঠিনি, মা আবার ওদিকে ফাইনাল জ্বালানোটা জ্বালিয়ে দিল। আর তার মধ্যে ওদিকে ফোনের কাজ সব কমপ্লিট করলাম, মেয়েটাকে ঘুম পাড়ালাম। অনিমার কদ্দূর
আমি এই তো
মা হবে দুই বউ। ও মা, অন্য অন্য বাড়ির শাশুড়িদের পুতির বউরা চাকরি করে, অফিস করে, তোমার বাড়ির বউরা কিন্তু
হ্যাঁ, তোমরাও তো ওরকম চাকরি করতো,
চাকরি।
আমি মনে করি ভালো কাজ, কেননা ঘরে থেকে সব দিক দেখে কাজটা করা যাচ্ছে। তবে এই
কোনো কাজ ছোট বড় নয়, এটা সব কাজই ভালো।
কাজটাকে গুরুত্ব দিতে হবে, সম্মানের সঙ্গে করছি।
গুরুত্ব দিতে হয়।
আবার কি,
যে কাজ করবে তাকে গুরুত্ব দিয়ে কাজটা করাটাই মেন নয়। কাঁকড়া এখন
জীবনে কিছু করার ইচ্ছে ছিল না, মনে করতাম কিছু একটা করবো, ও মা জানে ভালো রকম। কখনো সেলাই মেশিন কিনলাম, সেলাই করা, বাচ্চাদের পড়াতে যাওয়া, সেখানেও মার সাপোর্ট, পুরো কোনো রকম কোনো ইয়ে নেই। বাড়ি বাড়িতে ওখানে পিয়ালি গিয়ে যেত, অনিমা যাওয়ার পরে গেলাম, হ্যাঁ
না, আমি গিয়ে আর দেখতাম না।
তার আগে
যাই হোক, কিছু না করলেও তো হয় না, না মেয়েদের
তা চেষ্টা মনে মনে একটা ছিল কিছু একটা, কিন্তু হাই ডিগ্রি না থাকায় কোথাও তো সেইভাবে কাজকর্ম সম্ভব না। তা যাই হোক, তোমার দাদার
চেষ্টার ত্রুটি হয়নি।
সৌজন্যে কিছু করতে পারছি, এটাই অনেক। ওর কাছে কৃতজ্ঞতা শেষ নেই। চিংড়ির বরফ ভাঙছে এখন সবে।
মা বিনির বাড়ির কাঁকড়া কাটিয়ে যাচ্ছে। তরকারি তো সব ধুয়ে নিয়েছি, কিন্তু কাঁকড়াটা ওদিকে রেডি হয়নি বলে শুক্তোটা আগে চাপিয়ে দিচ্ছি। তেলে একটু গোটা জিরে, আর এদিকে দেবো চিংড়ি মাছ, লবণ, হলুদ গুঁড়ো। চিংড়িটা ভেজে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। তোমার এটা একদম একটা ঘন্ট ঘন্ট মতন হবে।
হ্যাঁ,
এর মধ্যে অন্য কিছু দেওয়া লাগবে না, একটু লবণ হলুদ এইবার দেবো, আর শেষে একটু জিরের গুঁড়ো দেবো। এটা ভেজে রান্না করলে দারুণ লাগে টেস্ট। ঘন্ট ঘন্ট মতন হবে। প্রথমে একটু ভেজে নেব। আর এই গরম কি ঠান্ডা সবসময় এর একটা প্রথম পাতে অন্যরকম মাত্রা যোগ করে আর কি। কাঁকড়া কি খবর গো নিমা?
বুঝতে না।
তাহলে
দুটো একটা ভালো, দুটো একটা খারাপ, সব ভালো যে তা না,
মোটামুটি
বৈকাল মানে
মোটামুটি ভালো।
বুঝতে
মোটামুটি।
আর তাই আমার বিয়ে নেই নেই বেয়ে এনেছে না,
বাবা রে, সে বলছি
এখনো ফেসবুক কোনো কাজ
তো খারাপ বলার উপায় নেই।
খারাপ বলার কোনো জায়গা নেই।
বেশ অনেকগুলো কাঁকড়া ছাড়িয়ে ফেললাম, তার মধ্যে একটাই তো দেখছি লাল ঘি, ভাগ্যে চক্রে।
ঠাকুরদার ভাতটাও আমি খাচ্ছি।
ঠাকুরদার ভাইয়ের থেকে খাচ্ছ?
তুই ঠাকুরদার ভাগের বেলটাও খেয়ে নিচ্ছিস?
খাও।
খাও।
তাই বলি, বেল কোথায় পেলো আমার মন রুমের কাছে খেয়ে ফেলছে।
কেন ওই একবার খেয়ে আবার রেখে দিয়েছিল, দিয়ে আবার খেয়েছে সে, আবার ঠাকুরদা খাচ্ছিল, সেটা আবার এই খাচ্ছে।
সেটা খাওয়া হয়ে গেছে।
ঠাকুরদার কাছ থেকে চেয়ে নিয়ে এলি?
না না, ঠাকুরদার
ওগুলো একটু ভালো বাড়ি হলে আমি দিয়ে দিলাম।
কাঁড়ে ঘি ঠেকে গেছে।
এই ঘি নষ্ট করো না, মা কাঁকড়া চিংড়ি মাছের সঙ্গে কোনো কম্প্রোমাইজ করে না।
ওই দেখো দুটো বাংলা লাল ঘি বেরিয়েছে।
সে কথা বলে কোন ঘি।
এদিকে হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিয়ে একটু খুন্তি নাড়লাম, সব গলে গেছে। এইরকম হবে। একটু জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এবার কাঁকড়া দিয়ে ডাঁটার ঝোলটা করতে পারলেই হয়। কড়াইটা ধুয়ে বসিয়েছি, এখন কড়াইয়ে তেল দিলাম। ও মা, তুমি কোথায় গেছিলে মা?
হুম, কেন
তো ছোটো বৌমা বিরাট রেগে যাচ্ছে তোমার উপর।
কেন ধর।
এই একটা কার্ড আনতে তুমি কোথায় হারিয়ে গেলে গো? অনিমা শুধু বলছে মা নদীর চরে গেল তো একবারও আমার বলে গেল না। আমি যেতাম, আমি তুমি চরে নেমে হাঁটতে পারবা? বলে কেন কতটা আমি তাও যেতাম, কোনোদিন যাইনি। আমার না বলে গেল কেন?
যাবো আমার সঙ্গে?
যাবো তো অবশ্যই, তুমি তো বললে 3টের দিকে যাবে বললে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তো যাই হোক। তেলে একটু জিরে, পেঁয়াজ কুচি, একটু আদা রসুন বাটা, টমেটো
জেঠিমা বলেছে না
নিয়ে না।
লঙ্কা হাতে দিচ্ছ, লঙ্কা হাতে দিলে ঝগড়া হয়।
করে নাও একজন, দেখি আমরা।
এই তো বিশাল রান্না বান্না।
সব কথা।
এই যে
বিশাল রান্না বান্না, তোমার কিরম স্নান করা হয়ে গেছে?
কাঁকড়া আলু, হ্যাঁ, চান টান কমপ্লিট করে এলাম।
হয়ে গেছে একটা, আর একটা হলেই হবে। এবারে আলু আর ডাঁটাটা দিলাম। লবণটা এখন দেবো না, হলুদ গুঁড়ো। ও গেছিল নেমন্তন্ন করতে, ফিরেছে এই মাত্র। বাবার সঙ্গে আলোচনা হচ্ছে, বাবা একদিকে গেছিল, ও একদিকে গেছে, বাবা কোথায় বলেছে ও কোথায় বসবে।
এই এই সব বলবি তো।
লাউ ডাঁটায় বেশি লঙ্কা দেবো না তো, ঝাল হবে তো।
না, তাও একটু লাগবে, অনেকটা একটু বড় তরকারি তো, এতটা কাঁকড়া এতটা আলু। লঙ্কাটা দিয়ে দিলাম। অনিমা কি করছো?
ভাতের দিকে পাকা গুলছে, ভাতের দিকে এত দেরি হচ্ছে কেন?
আমি হাঁসের খাবার ব্যবস্থা করছি, রান্না হয়ে গেলে সেদ্ধ চাপিয়ে দিলে।
কোমরের বাড়ি কাজ আসতো।
কাঁকড়াটা এবার আস্তে আস্তে এর উপরে বসিয়ে দেবো। হ্যাঁ, ঢাকা দেবো। কাঁকড়ার উপরে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিই, একটু নুন হলুদ। পুরো লবণটা শেষে দেবো, এখন কাঁকড়ার উপরে একটু দিলাম, চাপা দিয়ে দেবো এইভাবে।
একটা সেন্ট বেরোয় না,
কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। ঢাকা দিয়ে কিন্তু আমরা চুপ করে বসে নেই, মুখ চলছে, মানে গল্প গুজব হচ্ছে এখানে সব এক জায়গায়। আর এর মধ্যে কাঁকড়া সব সেটিং হয়ে গেছে।
হেভি একটা সেন্ট বেরোচ্ছে যাই বল।
এইবার একটু উপর নিচ করে দিই। তলায় কিন্তু লাগতে দিইনি, তার আগের থেকেই আমি নাড়াচাড়া শুরু করে দিয়েছি।
আর শাক না লাউ শাক হেভি।
অনিমা পুঁই শাকের কথা বলছিল, তারপরে আবার লাউ শাকগুলো বলে এইখান থেকে প্যান্ডেল করবে, তো এইগুলো তুলি।
পুঁই শাক আর একদিন খাবো।
হবে আরেকদিন পুঁই শাক, কাঁকড়া আছে তো, চিংড়ি আছে, অত চাপ নেই।
লাল শাকটা এত কচি, দেখো পুরো কমে একটুখানি হয়ে গেছে।
তো তোমার তো পুরো শাক নিয়েছে না,
ও নিয়েই নিতে আর বলছে এতটা নেবো, আমি এগুলো সব তুলবো।
হ্যাঁ, যে কটা ডগ ছিল নেওয়া হয়েছে।
পুরোটাই তুলে আনতে ওই এমনি সব করছি না।
জল দিয়ে দেবো,
ব্যাস একটু জল লাগবে,
আর একটু দিতে লাগবে, আর একটু দিতে লাগবে।
ঝোল হবে তো।
এদিকে সব সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু একটু ভেঙে দিয়ে ঝোলটা ঘন করতে হবে। আর এদিকে চাপানো আছে লাউ সেদ্ধ, ভাতের হাঁড়ি নিয়ে বসছি, ভাত বাড়তে হবে। এদিকে বসার জায়গা করে চাটাই টাটাই পেতে সব রেডি করা। এবার লবণ দেবো, এতক্ষণ দিইনি।
তোর কোনো কিছু নেই।
ডাঁটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে চিবোনো যাবে, লবণ ঢুকবে না।
লাউতে একটু একবার দিয়ে দাও লাউতে।
লাউটা একটু লবণ দেবো,
ওটা কি হাঁসের জন্য সেদ্ধ হচ্ছে?
ওদেরও লবণ দিয়ে ভালো করে তার করে দিতে হবে। আর এই ডাঁটা এইটা ঢাকিনি, কারণ ঢাকলে পরে একদম সব ডাঁটা টাটা খুলে যাবে, ওই জন্য গলে গেলে ভালো হবে না।
গলে যাবে তাই তো?
জিরে গুঁড়ো, ব্যাস এটা কমপ্লিট।
একটু ভাত নিয়ে তো বেশ পেঁয়াজ হয়ে গেছে না তো।
বাবা একটু দিচ্ছি, ভালো তরকারি খাও।
কি এটা?
না বললে হবে না, এখানে খেতে বললে সবাইকে খেতে হবে।
সব খেতে হয়।
শুধু ঝোল, শুধু ঝোল, অন্য কিছু
কি ঝোল কি ইয়ে বলা যাবে না, সব খেতে হবে।
আমাকে শুধু ঝোল দেবে।
একমাত্র বাবাই দেখলাম কোনো কথা বললো না, আর আমাদের বাড়ি এই ছেলে মেয়ে দুটো।
ও তো বুঝতেই পারিনি,
শুক্তো আমার একটু দাও,
হ্যাঁ কি
ওর কথা বলা।
শুক্তো আর একটু দাও,
শুক্তো একটু লাগবে না?
ওই দেখ
সবজি।
ব্যাস।
লাগলে বলো, দরকার হয় আবার একবার বানানো যাবে।
ও ঠাকুরদা লেবু
দারুণ হয়েছে
এইটা যা টেস্ট লাগে।
দাও,
লজ্জা করো না।
ও ঠাকুরদা লেবু দাও
লেবু দাও, লেবু দাও।
দুটো।
দেখো দুই হাতের তো ডান্ডাও নেই পড়াটা।
কিছুটা ভালো রেখো না।
আস্তে আস্তে
তুমি হাত সরাও।
একটু ঢাকা দিলে ভালো হতো মনে হয়।
অনেকদিন পর মনে হচ্ছে শুক্তো খেলাম,
জল নেই বৌমা।
অনেকদিন পর শুক্তো খেলে
মনে হচ্ছে
মনে হচ্ছে দারুণ লেগেছে।
এই চিংড়ি দিয়ে এই যে শুক্তোটা, এইটা বরাবরই একটা একই রকম টেস্ট দেয়, কেন দেখি জানি ভালোই লাগে।
হ্যাঁ
পাতে যদি না নাও তরকারি তাহলে আর ভালো মন্দ বুঝবে কি বলো?
এই এটা তো ব্যাপার আছে, বাড়িতে শুধু মাংসের তরকারি হলে পাতে নেওয়া, অন্য তরকারি হলে নিতে চাও না, বুঝবেটা কি করে যে অন্য তরকারিটাও স্বাদ হয়।
তাহলে বুঝবে কি করে বলো?
গরম গরম ধোঁয়া ওটা কাঁকড়ার ঝোল ডাঁটা দিয়ে। বাবু কি হয়ে গেছে? বাবাই হয়ে গেছে?
বাবু দাও।
তাহলে কি দেবো? শুক্তো ঝোল আর কি দেবো বাবু?
না
তেতো লেগেছে?
আগে থেকেই না।
লেবু না হলে মনে চলবে না।
জল
এই তো জল পড়ে যাচ্ছে।
সৌরভের দাও এক কুচি লেবু।
হুম,
বাবাই দেখি, বাবাইয়ের বাবা কোথায় আসলো না কেন এখনো? বসো।
বাবার তো জায়গা পাতা দিয়েছে। এই যে বোতল
যেটা এটা দিও না, শুধু একটু
কি ওখানে দিও না, এই ধারে দাও।
আমার একটু লাগবে।
কেন?
আমার এই লেবু মাখিয়ে
আচ্ছা ওমা, আমারটা বাটি দিলে না এদিকে একটু, আমি বেরোতেই পারলাম না এর ভেতর থেকে। এইভাবে এইভাবে তরকারি দিয়ে দিচ্ছি, বাটি দাও তো।
অবশ্যই দেবো।
দাও বাবার দিয়ে দাও।
দেবো দেবো।
আমার দাও।
লাউ ডাঁটা কত সুন্দর যায় না নাকি?
এ মনে শুক্তো খেয়েছিল মন।
হ্যাঁ সবাই খেয়েছে, আমার হাতে পড়েছে, সবাই খেয়েছে।
বাহ সৌরভ
হ্যাঁ অল্প তেতো বলে তাই খেয়েছি, তাও আবার লেবু ছিল,
অল্প
লেবু দিয়ে
ঠিক আছে, তাও তো খেয়েছো।
কেন তোর মা বেশি দেয়?
বেশি দিত দেয়।
আমার একটু ঝোল দাও বা ডাল লেবু দিয়ে না, আমি লেবু দিয়ে খাবো।
বেশি কি দেবে?
কিন্তু ঝাল হয়
দারুণ।
দারুণ, ঝাল হয়
নেবে?
মনে কি সুস্থ ভালো লেগেছে আর নেবে?
না।
ও ঠ্যাং হ্যাঁ
হ্যাঁ সবার দেবো, আমি এখনো দিয়ে পারিনি।
কি গো?
ঝাঁপ।
মনে হয় ডাঁটা,
ডাটা দাও।
ডাঁটা মোনাদি পছন্দ করে।
মোনার আবার সবটা পছন্দ হয়, সবজিটা ভালো খায় মোনা।
আমাকে বেশি করে ঝোল দাও।
ওই তোমার মতন একদম, বুঝলে মা, বাবার মতন সবজিটা বেশ গুছিয়ে খায়।
আমার ডাটা চচ্চড়ি এগুলো ভালো লাগে খেতে। ঢেলে দাও।
তুমি নাও বাড়িতে, আমি
এসব তো ঢালবো।
হ্যাঁ,
বাবা হেল্প করছে তোমার, ভাত দেওয়া নিয়ে। তোমার কত দূর শুক্তো দিয়েই তো অর্ধেকের বেশি হয়ে গেল।
সবাই তো খাওয়াই গেল, আসতে ঘুরলে তো খাওয়াই গেল, তাহলে ফোন করতেন রে।
আর কিছু খায় না,
তাকে তাহলে সবাই খাইয়ে উঠলি তো।
ও লবণটা একটু দিতে হবে তো।
হ্যাঁ,
বুঝলে না, মন আমার কাছে ঝোল চেয়ে নিচ্ছে।
হাত সরা, ওই ধারে হাত সরা, ওই ধারে হাত সরা।
ঠিক আছে, ভালো লেগেছে?
বলছি কে খাচ্ছে, ভালো লাগছে বেশ।
বৌদি আমাকে ওই আলুর ডাঁটা ঝোল দেবে, ডাঁটা দেবে না।
কেন? তাহলে ডাঁটা স্বাদ বুঝবে কি করে?
আলুর ডাঁটা ঝোল আর কাঁকড়া, তাহলে বাদ রাখলে ডাঁটা।
এবার ডাঁটা একটা খেয়ে দেখলে হলে ভালো লাগে। ডাঁটা চিবোনো যাবে না একদম নরম ডাঁটা, একটু খাও না দুই একটা চিবিয়ে।
ডাটাটা নরম তো গো, খেতে পারবে দাদা, খাও, ভালো লাগবে।
না, একদম দিও না।
ডাটা খাও না?
হাতে ফাঁকায় তুলে পা পড়ে গেল নিচে,
পা পড়ে গেল নিচে।
থাক থাক, পড়ে গেছে তো।
পা তুলে দেওয়া হবে।
ও মা, বাবার একটু দুধ দাও, বাবা এসব তরি তরকারি অতটা পছন্দ হচ্ছে না, দুধ দিয়ে খাবে। বুঝতে পারতাম না এতক্ষণ দূরে দূরে তুমি। তাহলে এই কাঁকড়া দিয়ে আগে খাইয়ে নাও, তারপর তো।
না, কাঁকড়া আর খাবো না, আমি
ওই জন্যই বলতে আমি লেবু দিয়ে খাবো, লেবু দিয়ে খাবো, দুধ আছে তাই না?
এই তুমি ভাত দেওয়া লোক এ কি দেখেছো, জায়গায় ভাত পড়ছে না।
একদম ভাত দেবে না।
জায়গায় নাকি ভাত পড়ছে না,
আমার যা দিয়েছে এমনি তাই আমার খবর হয়ে গেছে।
আর একটু দিও
জায়গায় ভাতটা তুমি দাও এবারে।
একদম না।
যা দিতে তাহলে খবরই গেছে।
ভাই নিবি ভাত?
বাবা, দুটো ভাত দেবো না?
অল্প
দাদা
তুমি দুধ দিয়ে গুছিয়ে খাও দিনি।
অল্প অল্প ব্যাস, না না।
পিসি
তরকারি ছাড়া দুধ দিয়ে, যেটা আমারও পছন্দ।
আলু। কি আলু?
একটু দুধ টুধ থাকলে তরি তরকারি অতটা অত দুধ দিয়ে ভাত খেয়ে।
আমার শুধু দুধ ভালো লাগে,
আচ্ছা তুমি ভাত সব খেয়ে ওঠো, তারপর সে শুধু দুধ পরে হচ্ছে। বাবাই কি দেবো? এমন আছে কি দেবো?
আর কিছু না।
তোমার হালকা করে এক চামচ ঝোল দাও।
হালকা করে কেন?
কেন, আমি তো ভারীও দিতে পারি।
ওই একটা হালকা করে না, ভারী দিলে হবে না। ব্যাস।
তো এই খাওয়া দাওয়া চলছে, আর আমরা এবারে সবাই বসবো, বাদ বাকি যারা আছি। তো খুব ভালো লাগছে এই যে একসঙ্গে আনন্দ করে কথা বলে মজা করে খাওয়া দাওয়া, যা রান্না বান্না হচ্ছে বেশ মজার ছলে রান্নাও যেমন হচ্ছে, খাওয়া দাওয়াটাও সেইভাবে হচ্ছে। তো এখানে শেষ করবো আজকে পর্বটা। কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।